আল্লাহ রাদিয়ান, সুখ দুঃখের কিন্তু ঠান্ডা লাগছে, পায়ে এরকম করে রয়েছে কে? সুখ দুঃখ, সুখ দুঃখ কি ব্যথা পাইছে নাকি? দুঃখটা কিন্তু একটু অসুস্থ অসুস্থ লাগতেছে রাদিয়ান।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি তো অনেক ভালো আছি পরিবারের সবাইকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ছোট্ট ব্লগটা দেখতেছেন সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। আমার এই ছোট্ট ব্লগটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওর শুরুতে এখনও পর্যন্ত যারা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেননি, চাইলেই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করতে পারেন। তা আজকে কিন্তু রান্না করতে চলে আসছি বিকেলবেলা। তা আজকে কী কী রান্না করতেছি তাই আগে শেয়ার করি আপনাদের মাঝে। তো দেখেন আমি কিন্তু এরই মধ্যে রান্নাটা শেষ করে ফেলছি।
আরেকটা অঘটনও ঘটে গেছে, দেখেন, দেখছেন হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো খুব খারাপ লাগছে, কিছু জিনিস ভেঙে গেলে খুব খারাপ লাগে আসলে। একটা বাটি আর নাই, আস্তে আস্তে সব ভাঙতেছে, একটার পর একটা পইরা যায়, এটার সাথে এটা বাড়ি খায়। তো কী কী রান্না করছি সেটাই শেয়ার করি। তো ভাত রান্না করছি রাত্রের জন্য, সব খাবার এখন রাত্রের, দুপুরের জন্য কিছুই না, কারণ সন্ধ্যার আজান অলরেডি দিয়ে দিছে। আর এদিকে মসুরের ডাল করছি, সিম্পল রান্না বান্নাই করছি আজকে। আর আলু দিয়ে পেঁয়াজের যে কলিগুলো আছে ওগুলা দিয়া চেলা শুটকি দিয়া ভাজি করছি। আর লেবু তো এখনো কাটি নাই, ওইটা খাওয়ার সময় কাটবো, যখন খাবো তখন লেবু কেটে দেবো। তাই একটা তো অঘটন ঘটাইলাম আর রান্না বান্নাটাও শেষ করলাম। দেখেন তো রান্নাটাও শেষ, রান্নাঘরটাও গুছাই ফেলছি। দুজনে মিলে ফ্যান ফুলছে, ফ্যান দিছে আর দুষ্টামি শুরু করছে। বাসাটা গুছানো হয়ে গেলে খুব ভালো লাগে সন্ধ্যার টাইম। তো ছেলেদের নিয়ে একটু সময় কাটাবো, তার আগে সুখ দুঃখের ডাইকা দিয়ে আসি।
কিছুদিন আগে দুইটা বিছানার চাদর বানাইছি, একটা তো ধুয়েই দিছি, এরই মধ্যে দেখে নিছেন ভিডিওতে। তার একটা আজকে অবেলায় ধুয়ে তো মহাবিপদে পড়ছি, ছাদে ছিল না রোদ, এদিক দিয়ে তো বিকাল টাইম হয়ে গেছিলো এটা ধোয়ায়। রশি টাঙ্গায় ফ্যানের নিচে আমি এটা শুকাইতে দিছি, তো অনেকটাই শুকাইয়া গেছে। দেখেন এটা কিন্তু ব্লুর মধ্যে, তো দুইটা চাদরই কিন্তু আমি সাদার মধ্যে নেওয়ার চিন্তা করছি। আর এটা কিন্তু একটু পাইপিং দিয়ে আমি বালিশের কাভারটা বানাইছি, তা আমার কাছে কিন্তু ভালোই লাগতেছে। তা লাগানোর পর বোঝা যাবে কেমন হয়েছে। আর এই তো চাদরটা দুইটাই সাদার মধ্যে হয়ে গেছে।
পালা জিনিসের জ্বালা বেশি সেটা তো জানেনই, যে যেটা পালে সেটার প্রতি তার মায়া মহব্বত জ্বালা সবই বেশি।
বাড়িতে সবচেয়ে দুষ্ট যে ছেলে মেয়ে থাকে তার প্রতি মায়া মহব্বতটা একরকম থাকে, চিন্তা ভাবনাগুলা। আর এরকম পালা জিনিসের থাকো পাখিরা থাকো, তাদেরকে এখন ঢাইকা দিব, দেখছেন? এখন এগুলা দিয়া একটা একটা করে ঢাইকা দিব, যেহেতু শীত পড়ছে অনেক, কিন্তু শীত বাহিরে। এই তো দেখেন দুই দুইটা, প্রথম একটা তোয়াইলা দিয়ে ঢাকছি, তারপরে কিন্তু পুরান একটা লুঙ্গি ছিল, এটা আপনার ভাই ইউজ করে না কখনো, সেটা দিয়া এরকম ঢাকি। আর প্রতিদিনই এইখানে রাখি, শীত যতদিন আছে ততদিন এইভাবে আসলে শীতটা আমাদের কাটায় উঠতে হইব। সুখ দুঃখকে নিয়েই এবার শীতটা কাটায় উঠবো ইনশাল্লাহ। তো বারান্দা অনেক গাছ, গাছে কিন্তু পানি দিতে পারি নাই, দেখেন একদম শুকায় গেছে। কিছুক্ষণ পর পানি দিয়ে দিব, চিন্তা ভাবনা আছে। সন্ধ্যার টাইম তো ওরকম কিন্তু এত শীতও না। আমার বাবার গেঞ্জিটা শুকায় গেছে। এই কাজগুলো প্রতিদিনই আমি সন্ধ্যার পর করি, এটা প্রতিদিনই আমার করতে হয়। এখন থাইটাও লাগাই দেয় আমার ছেলেরা, দেখছেন এই পাশে একটু আসি নাই, ওই পাশে একটু রান্না বান্নায় ব্যস্ত ছিলাম। সন্ধ্যার আগেই রান্নাটা শেষ করে দিছি। তার রান্নাঘরটা গুছায় টুছায় বেরোতে বেরোতেই এদিক দিয়ে খবর নিতে পারি নাই যে সুখ দুঃখ কি করে। এই রুমটাও গুছানো, ওই রুমটা যাহা তাহা করতেছে। মাছের খবর কি? সবাই ভালো আছে, খাওয়ার জন্যই হয়ে গেছে। তো কিছুক্ষণ পর একটু খাবার দেব, এখন না একটু পরে দেব। এই দেখেন একটা চকলেট ফালায় রেখে গেছে, চুইংগাম, এগুলো আমার ছোট ছেলে খায় জানেন। আবার একটু পরে এসে খুঁজবো আমার চকলেট কোথায়, আমার চকলেট কোথায়। তো চকলেটের বক্স হলো এটা, সব চকলেট এনে এটার ভিতরে রাখে, ক্যান্ডি বক্স। রেগুলার দেখেন যে খাইছে, অগোছালো করে রেখে গেছে। সুন্দর করে গুছায় রাখলে কি হয়, খাইতেছে তাদের মতন। একটু গুছায় রাখলাম, কত ভালো লাগে। তো সবগুলো কাপড় কিন্তু আমি গুছাইয়ে নিছি এরই মধ্যে, দেখেন সবগুলো গুছাইয়ে নিছি। রশিটাও খুইলে আমি জায়গা মতন রেখে দিছি, রশিটাও খুইলে ফেলছি, যে দেখেন রশিটাও খোলা শেষ, জায়গা মতনও রেখে দিছি। সবগুলো কুশন কাভার, বালিশের কাভার আমি গুছাইয়ে নিলাম। আমাদের রাদিয়ান সোনা কিন্তু পড়তে বসছে, সে এবিসিডি লিখতেছে, দেখেন সুন্দর করে লিখতেছে। এই তো দেখেন আমার সোনা বাবার লেখাগুলা কত কিউট। সে কিন্তু একা একা নিজে নিজেই লেখে।
এটা কিন্তু অনেক আগেই ই লেখছিল সম্ভবত, মানে খাতার আগেই ছিল। এখন সে উঠতেছে না, সে মন খারাপ করতেছে। আর দেখেন, হাসবেন না কিন্তু, একটু কিন্তু হাসাহাসি করবেন না। দেখেন যে লেখছে, তো সে যা বুঝছে তাই লিখতেছে। এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এমটা এনটা একটু উপরের দিকে চলে গেছে, তাতে কি হয়েছে বলেন?
দেখো দেন দেন দেখো এটা কে এটা কে দুইটা কে
ওইটা কে কে ওইটা কে? হ্যাঁ তুমি লিখছো, ওর জন্য নাও, লেখো, আবার লেখো, আবার লেখো, লেখলে ঠিক হয়ে যাবে। এইটা এইখানে লেখো, এইখানটা লেখো, এখানটা লেখো।
করতে পারি
হ্যাঁ, আমার রাদিয়ান সোনাটা পড়াশোনা করতেছে, সে বড় হয়ে অনেক বড় অফিসার হবে, বুঝছেন? আমাকে বলে, আচ্ছা বাবা তুমি বড় হয়ে কি হতে চাও?
স্কুল ভর্তি হতে যাই।
স্কুলে ভর্তি হতে চায়, বুঝছেন?
হ্যাঁ, তোমার কি সমস্যা? আমি স্কুল ভর্তি হই।
না আমার তো কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই, তুমি স্কুলে পড়বা, আমি তো এটাই চাই। গুড বয় হয়ে তুমি স্কুলে যাবা, তোমার যা যা লাগে কিনে দেব।
এই যে
কি লেখছো দেখি?
এটা দেখো, ইয়ে ইয়ে
হ্যাঁ সুন্দর হইতেছে তো, লেখো। হ্যাঁ খুব সুন্দর হচ্ছে, দেখছেন? হুম, দেখছেন কত গুড বয় রাদিয়ান।
বাই এত থোড়া
লিখতে লিখতে কি অজ্ঞান হয়ে যাইতেছো?
না
একাই পড়তে আসছে খাতা কলম নিয়ে, বলতেছে আমার ভালো লাগতেছে না। আমি বললাম কি করবা, আসো একটু খেলি তোমার সাথে। বলছে না খেলবো না, আমি এখন পড়বো। আমি বলছি ভালো, বাচ্চাদের সাথে কিন্তু একটু খেলাধুলাও করতে হয়।
সেভেন।
সেভেন। তা আমি এগুলো আবার গুছাইতেছিলাম, তো গুছানোটাও শেষ হইলো, ওই মুহূর্তে ও আসছে।
দেখো দু দেখো এই এইতে দু পার দাও, আমার দু পার দাও, হুম
আমি একা একাই ছিলাম এই রুমে। হ্যাঁ নাম্বার দেবো? টু দেবো না ওয়ান দেবো?
আমারে দাও। ইটা দাও, ইটা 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 দেন কোনটা?
কোনটা কি দেবো বলো, তুমি কি চাও?
এই এক না,
হ্যাঁ এক, ওয়ান ওয়ান,
এই এইটা দাও, এইটা
ঠিক আছে দেবো।
এটা দুটো ওয়ান আছে, আমার তিনটে ওয়ান থাকে না, এটা এক তো ওয়ান, এক ওয়ান।
হুম তিনটা ওয়ান তো থাকে।
দাও আমাকে নাম্বার দাও আমাকে।
দেবো, নাম্বার দেবো। আচ্ছা রাদিয়ান অনেক ভালো লেগছে, এর জন্য এখন নাম্বার দিতে হবে আমার। মাশাআল্লাহ রাদিয়ান কত কিউট, দেখছেন কি? এই তো লেখালেখি প্রায় শেষের দিকে, বুঝছেন? অনেক লেখা লিখে ফেলছে রাদিয়ান, অনেকক্ষণ ধরে পড়তেছে আমার গুড বয়।
এটা ঘুমাই ঘুমাই
তাই টু আছে,
সেভেন আছে
তাই লেখো,
আর নাই
তাই তুমি তো অনেক গুড বয়।
তুমি কি গিফট নিতে কি করে?
হ্যাঁ,
আমি এত পড়তি।
কি দিব? কি চাও? কি চাও তুমি আমার কাছে বলো?
কিছু চাই।
কি চাও বলো?
বাবার ফোন দিয়ে জন্য।
তাই পাপা এসে পড়বে। তুমি পড়াশোনা করতে করতে পাপা দেখবা বাসায় এসে পড়ছে। আমার রাদিয়ানের জন্য দোয়া করবেন, আমার রাদিয়ান জানি গুড বয় হয়ে থাকে সব সময়। আপনাদের দোয়া ভালোবাসা চাই আমার ছেলের জন্য। বাবা তুমি গুড বয় হয়ে থাকবা।
হুম।
আমার রাদিয়ান কিন্তু স্কুলে ভর্তি হবে, তার খুব ইচ্ছা স্কুলে ভর্তি হবে, তাই কিছুদিনের মধ্যে ভর্তি করে দেব, ইচ্ছা আছে।
সে খুব মনোযোগ সহকারে লিখতেছে। তো এই পর্যন্তই ছিল আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।